আমার অনেক দিনের একটা ইচ্ছে ছিল ডাইনিং টেবিলের, আর এই তো আজকে আলহামদুলিল্লাহ আমার ইচ্ছেটা পূরণ হলো। আজকে মনির বাবা কলেজ করেই চলে গিয়েছে রাজশাহীতে ডাইনিং টেবিল নিতে। তো আজকে কি কি রান্না করলাম, এছাড়া বিকেলে কি নাস্তা বানিয়েছিলাম, আর মনির বাবা কেমন ডাইনিং টেবিল কিনেছে, আমার পছন্দ হয়েছে কিনা, সবকিছুই থাকছে এই ভিডিওতে। পুরো ভিডিওটি দেখুন, আশা করি অনেক ভালো লাগবে। এই তো আমি সবকিছু রেডি করে প্রথমেই পেঁয়াজকলি আর আলু দিয়ে একটা সবজি রান্না করে নেব, এই জন্য চুলায় বসিয়ে দিলাম। আলু দিয়ে পেঁয়াজকলি সবজিটা খেতে আমার অনেক বেশি ভালো লাগে। বেশ অনেক দিন থেকেই ভাবছিলাম একটা ডাইনিং টেবিল নেওয়ার, কিন্তু আসলে সময় সুযোগ সব মিলিয়ে নেওয়া হচ্ছিল না। তবে আলহামদুলিল্লাহ আজকে কিন্তু ফাইনালি ডাইনিং টেবিল নেওয়ার দিন চলেই এসেছে। মনির বাবা কলেজ করে রাজশাহী চলে গিয়েছে ডাইনিং টেবিল নেওয়ার জন্য। আসলে আমারও যাওয়ার ইচ্ছে ছিল, তবে কি আর করার বলেন, ছোট ছোট বাচ্চা আছে। এছাড়া যে ঠান্ডা পড়েছে, অনেক শীত, এই শীতে রাজশাহী যাওয়া আসা সত্যি অনেক কষ্টকর বাচ্চা নিয়ে আর কি। তবে আমি চোখ বন্ধ করে মনির বাবার পছন্দের উপর ছেড়ে দিতে পারি, কারণ ওর পছন্দ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। আসলে আমার নিজের উপরেও অতটুকু বিশ্বাস নেই ওর উপর যতটুকু আছে, এই জন্য একেবারেই চোখ বন্ধ করে ওর উপর ছেড়ে দিয়েছি, কারণ ও যেইটা নিয়ে আসবে আলহামদুলিল্লাহ নিজে তো পছন্দ করবই, সবাই পছন্দ করবে। আমার বাসার বেশিরভাগ জিনিসই কিন্তু ওর পছন্দের। তো যাই হোক, এই তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এরই মধ্যে মুরগির মাংস বসিয়ে দিয়েছিলাম, আর এই তো দেখতেই পাচ্ছে। দোকানে গিয়ে মনির বাবা আমাকে ভিডিও কল দিয়েছিল আর ডাইনিং টেবিলগুলো দেখিয়েছে, কিন্তু আমার একটাও পছন্দ হয়নি। আর আমি ওকে বলেছি তোমার যেইটা পছন্দ হয়, যেইটা ইচ্ছে হয় সেইটা নাও, ওইটাই আমার পছন্দ আর কি, কোনো সমস্যা নেই। তো এখন সে কোন ডাইনিং টেবিলটা নিয়েছে আমি কিন্তু জানি না। তো যাই হোক, এই তো বিকেলের নাস্তা কিন্তু বানাতে শুরু করে দিয়েছি। আজকে ফুলকপির পাকোড়া বানাচ্ছি, আর এই ফুলকপির পাকোড়া আমাদের বাসার সবার অনেক বেশি পছন্দের, বিশেষ করে আমার মেয়ের তো অনেক বেশি পছন্দের। তবে মনির বাবা যেহেতু আজকে বাসায় নেই, আমার একটু অলসতা লাগছিল, বানাতে ইচ্ছে করছিল না। তারপরে বাচ্চা কাচ্চাদের জন্য, এছাড়া মনিকে বাসায় পড়াতে আসে টিচার, তাকে তো নাস্তা দেওয়াই লাগে, তো সব মিলিয়েই বানিয়েই ফেললাম, আর অলসতা করলাম না। তো যাই হোক, এই তো সন্ধ্যা পার হয়ে কিন্তু এখন রাত হয়ে গিয়েছে, তারপরেও মনির বাবা আসেনি, আর আমরা অনেক আগ্রহ নিয়ে বসে আছি ডাইনিং টেবিল দেখার জন্য। আর এই তো প্রায় রাত এখন সাড়ে আটটা বাজে, এই সময় কিন্তু চলে আসলো। আর এই তো দেখতেই পাচ্ছেন এখনো কিন্তু নামানো হয়নি, ভ্যানের উপরেই আছে। আর এই তো এই ডাইনিং টেবিলটা দেখে আমি কিন্তু পুরোই অবাক হয়ে গিয়েছি। আসলে ভিডিও কলে কিন্তু আমাকে এই ডাইনিং টেবিলটা দেখানো হয়নি, আর যেগুলো দেখানো হয়েছিল আমার কিন্তু একটুও পছন্দ হয়নি। তার কারণ হচ্ছে এই তো টেবিলটার গ্লাসের নিচে যে কাজটা করা আছে ওইগুলোতে এমন হিবিজিবি অনেক কাজ করা ছিল, মানে দেখতে একেবারে ভালো লাগছিল না। তো আমি ভাবছি হয়তো ওইগুলোর মধ্যেই একটা নিবে, কিন্তু এই ডাইনিং টেবিলটা দেখে সত্যি আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি আর অবাক হয়ে গিয়েছি, কারণ এই রকম টেবিল তো আমাকে ভিডিও কলে দেখায়নি। তো যাই হোক, সত্যি কথা বলতে আমার অনেক অনেক বেশি পছন্দ হয়েছে এই তো এই ডাইনিং টেবিল। ওই তো আমি বলেছিলাম না যে চোখ বন্ধ করে কিন্তু আমি একেবারে ভরসা করতে পারি। আর এই তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা ডাইনিং টেবিল নিয়ে এসেছে। তো আমার তো অনেক বেশি ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। তো এই তো আলহামদুলিল্লাহ ফাইনালি অনেক পছন্দের একটা টেবিল চলে আসলো। আলহামদুলিল্লাহ আজকে আমি অনেক বেশি খুশি, আর কতটা খুশি আপনাদেরকে হয়তো বলে বোঝাতে পারবো না, কারণ অনেক দিনের একটা ইচ্ছে ছিল, তারপরে এত একটা পছন্দের ডাইনিং টেবিল পেয়েছি। তো যাই হোক, এই তো ডাইনিং টেবিল আজকে কিন্তু খেয়ে উদ্বোধন করব। আর প্রথমেই কিন্তু যে ভাইয়াটা ভ্যান চালিয়ে নিয়ে এসেছে তাকে নাস্তা দিয়েছি, মানে সেই কিন্তু উদ্বোধন করে ফেলেছে। তো যাই হোক, এই তো রাতের খাবার কিন্তু আমি গুছিয়ে নিচ্ছি। আর এই তো দেখতেই পাচ্ছেন ডাইনিং টেবিলটা আমরা ডাইনিং এর একটা সাইডে রেখেছি। আসলে যেহেতু ছোট বাচ্চা আছে, মধ্যখানে রাখলে ওর সমস্যা হবে হাঁটা চলাফেরা করতে, এই জন্য টেবিলে চারটা চেয়ার রেখেছি আর দুইটা চেয়ার অন্যদিকে রেখেছি। আসলে এইখানে রাখলে তো সমস্যা হবে, এই জন্য আর কি। তো যাই হোক, এই তো এখন আমরা পরিবারের সবাই একসাথে খেতে বসে গেলাম। আর আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়েই আজকে সারাদিনটা অনেক ভালো কেটেছে।
সব
আর এই তো মনির বাবা টেবিলের সাথে সাথে অনেকগুলো মিষ্টি নিয়ে এসেছে, এরপরে এই তো আরো অনেক কিছু টুকিটাকি বাজার করে নিয়ে এসেছে।
আর
তো যাই হোক, এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথেই আছেন আর পুরো ভিডিওটি দেখেছেন অবশ্যই জানাবেন পুরো ভিডিওটি কেমন হয়েছে, এছাড়াও ডাইনিং টেবিলটা কেমন হয়েছে।
তো।
তো আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।